অতে অজগর অজগরটি আসছে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসে ইদুর ইদুর ছানা বয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগল পাখি পাছে ধরে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতুর রাজা বসন্ত এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক খতে কাকা মাথায় ঝুটি খ ঘ কতে কিক্ষী পালায় ছুটি গ কতে গরু বাছুর দাড়িয়ে আছে ঘ কতে ঘুঘু পাখি ডাকছে গাছে মুমু নৌকো মাছি ব্যাং চ চতে জিতা বাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জাহাজ ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানাই হিঁয়ো হিঁয়ো চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠট্টি লাল ঠতে ঠাকুরদাদার শুকনা গাল ডতে ডুলি কাঁধে বেহারা যায়